পড়ুয়াদের খাবারের স্বাদ পরিবর্তন করতে বিদ্যালয়ের মিড ডে মিলে রান্না করা হলো ফ্রাইড রাইস ও চিলি চিকেন। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বাখরাবাদ ভারতী বিদ্যাপীঠ হাই স্কুলে পড়ুয়াদের মুখের স্বাদ পরিবর্তন করতে ও পুষ্টি যোগাতে ছিল বিদ্যালয়ের এই আয়োজন। বিদ্যালয়টি জানাচ্ছে, সরকারি নিয়ম মেনে প্রতিদিন ছাত্রছাত্রীদের মিড ডে মিলের দুপুরের আহারে বিভিন্ন পুষ্টি সম্পন্ন খাবার দেওয়া হয়। সেই সঙ্গে সিজন অনুযায়ী বিভিন্ন সবজি রান্না করা সহ ফল বিতরণ করা হয়। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় 700 জন পড়ুয়ার জন্য এই খাবারের আয়োজন করেছিল বিদ্যালয়। এদিন মিড ডে মিল খাবারে নতুন স্বাদ পেয়ে খুশি পড়ুয়ারা। পড়ুয়াদের বক্তব্য, প্রায় সময় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই ধরনের খাবার মিড ডে মিলে আয়োজন করে থাকেন, যা আমাদের খেতেও ভালো লাগে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও মিড ডে মিলের নোডাল টিচার সুশান্ত মাঝি বললেন, হাজারো সমস্যা থাকে, তবে আমাদের আন্তরিক প্রচেষ্টায় ভালো খাবার পরিবেশন করতে পারি। এমনিতেই সরকারি নির্দেশ এসেছে, বিদ্যালয়ের মিড ডে মিলে ছাত্রছাত্রীদের পুষ্টি সম্পন্ন খাবার দিতে হবে, যাতে করে তারা অপুষ্টিতে না ভোগে।
আজকে বিদ্যালয়ের তরফ থেকে এই আয়োজন করা হয়েছে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। এই আয়োজন এটি প্রতিবারেই হয়, মাঝে মাঝে হয় এটি।
কারা করেন?
এটি আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা করেন।
কেমন লাগে খেয়ে?
আমাদের এটি খেয়ে খুব আনন্দ লাগে।
কি নাম তোমার?
তিলসা প্রধান।
স্যার, খুব ভালো লাগছে খেয়ে। আমাদের এই আয়োজনটা প্রায় সময়ই হয় এবং আমরা খুব আনন্দ করে খাই। স্যার ম্যামরা প্রায় সময়ই করেন।
কি নাম তোমার?
আকাঙ্ক্ষা পাহাড়ি।
কোন ক্লাসের ছাত্রী?
6B।
খুব সুন্দর, অসাধারণ।
প্রায়শই আয়োজন হয় বিদ্যালয়ে এরকম ধরনের খাবার?
হ্যাঁ।
কারা করেন?
আমাদের রান্না করিয়া দিদিমণিরা, খুব ভালোই লাগে খেতে।
কি নাম তোমার?
কৃষাণু মাইতি।
সমস্যা থাকতে পারে, কিন্তু আমাদের আন্তরিক প্রচেষ্টা থাকে আমরা বাচ্চাদের কিভাবে সুন্দর খাদ্য পরিবেশন করতে পারি, ভালো খাবার পরিবেশন করতে পারি। এমনি সরকারিভাবে নির্দেশ এসেছে যে ওদের হচ্ছে একটু ভালো খাবার, নিউট্রিশনের ক্ষেত্রে জোর দিয়েছে। আর সরকারিভাবে আমাদের একটা কিচেন গার্ডেনের জন্য টাকা এসেছিল, ফলে আমরা কিচেন গার্ডেনে এখানে আমরা কিছু সবজি লাগিয়েছি, তার মধ্যে ক্যাপসিকাম ছিল। যে ক্যাপসিকামগুলো যখন আমরা দেখলাম অনেক হয়েছে, তখন আমরা নিজেরাই উদ্যোগ নিলাম যে একটু বাচ্চাদেরকে একটু আলাদা ধরনের খাবারের যদি দেওয়া যায়, তাহলে তারাও উৎসাহ হবে, আর আমাদেরও মোটামুটি লক্ষ্যও ঠিক থাকবে, তাদের নিউট্রিশনটা ভালো থাকবে।
কি নাম স্যার আপনার?
আমার নাম সুশান্ত মাঝি, এই মিড ডে মিলের নোডাল টিচার।
হ্যাঁ, আমাদের মিড ডে মিলের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে সাধন করার জন্যে।